শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে বিজেপির পক্ষ থেকে একটি বিক্ষোভ কর্মসূচি হল। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া চৌমাথায় বিজেপি কর্মীবৃন্দরা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। প্রসঙ্গত, বৃহস্পতিবার উত্তর 24 পরগনার বজবজ এলাকায় বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদারকে হেনস্থা করার প্রতিবাদে এদিনের এই কর্মসূচি বলে জানিয়েছিলেন দলীয় নেতৃত্বরা। সাতগেছিয়া চৌমাথায় পথ অবরোধ চলাকালীন জরুরি পরিষেবাকে ছাড় দেওয়া হয়। তবে বেশ কিছুক্ষণ অবরোধ চলার কারণে যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে মেমারি থানা সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সাংগঠনিক সম্পাদক সৈকত পাজা, 5 নম্বর মণ্ডলের সভাপতি পলাশ মণ্ডল, সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি সালাম মল্লিক, প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস পাল সহ দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
আজকে গতকাল আপনারা জানেন যে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি বজবজে যখন ডক্টর রজত শুভ্র ব্যানার্জি বাড়িতে দেখা করতে যান তার সাথে, তখন পুলিশে তাকে সর্বপ্রথম বাধা দেয় এবং তারপরে তৃণমূলের হারমাদ বাহিনীরা পুলিশের সামনে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতির ওপর ইট, পাথর এবং বোতল ছুড়ে তাকে আক্রমণ করে। এর পেছনে উদ্দেশ্য যেটা ছিল, আজ থেকে কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন বিদেশ সফরে গিয়েছিলেন, তখন এক আলোচনা সভায় পশ্চিমবঙ্গের কিছু অপ্রিয় সত্য মমতা ব্যানার্জির সামনে তুলে ধরেছিলেন ডক্টর রজত শুভ্র ব্যানার্জি। তারই পরিপ্রেক্ষিতে তারপর তিনি যখন দেশে ফিরে আসেন, রাজ্য পুলিশ তাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করে। এই কথা আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি যখন জানতে পারেন, তো উনি গতকাল তার সাথে দেখা করতে যান, তখনই এই ঘটনা ঘটে এবং তারই প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাই।
কোন জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালন করলেন?
এটা আমাদের সাতগেছিয়া চৌমাথায় মন্তেশ্বর বিধানসভার 5 নম্বর মণ্ডলে এই কর্মসূচি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।